ভাইজান, আমারে যদি মাইরে ফেলাবেন তাহলে ভাত খাওয়ালেন কেন ভাইজান? জবাব দেন। যদি মাইরে ফেলাবেন তাহলে ভাত খাওয়ালেন কেন? আমি আল্লাহকে সব বলে দেবো ভাইজান। আপনারা একটা মানসিক প্রতিবন্ধী মানুষকে এভাবে পিটায় মারছেন। আপনাদের মতো কুসন্তান যেন আর কোনো মায়ের গর্ভে জন্ম না নেয়।
আরে বন্ধু, ফোন রাইখা মাঠে গেছি খেলতে, আইসে দেখি ফোন নাই, এটা কোনো কথা?
ও নো, এই ঢাকা ভার্সিটিতে কার এত বড় সাহস যে আমাদের ফোন চুরি করেছে ক্যাম্পাস থেকে? হ্যাঁ, শালা চোরকে ধরতে পারলে এমন মার দেব।
আরে বন্ধু, এটা অপরিচিত লোক দেখতেছি, কেঠা? ওই মিয়া, খাড়াও।
এই মিয়া, কে তুমি? এই ঢাকা ভার্সিটিতে তোমাকে তো কখনো আমি দেখিনি জীবনে। তুমি কি ব্যাপার? আজকে আমাদের ফোন চুরি হলো, আবার ঢাকা ভার্সিটিতে একজন অপরিচিত লোককে দেখতে পাচ্ছি, ঘটনা কি? এই কে তুমি, সত্যি করে বলো তো। ভাইজান, আমার নাম তোফাজ্জল। ছাত্র ভাইরা যে দেশ স্বাধীন করছে, আমার খুব শখ ছিল আমি একটু ঢাকা ভার্সিটিটাকে দেখব, যেখান থেকে আন্দোলন শুরু হয়েছে। এজন্য একটু শখ করে দেখতে আসছি ভাইজান।
ওই বেটা, ওই তুই শখ করে দেখতে আইছো মানে? আজকে আমাকে ফোন হারিয়ে গেছে, সাতটা ফোন হারিয়ে গেছে, বুঝতে পারছো? ফোন রেখে মাঠে খেলতে গেছে, আইসে দেখি ফোন নাই, আবার দেখি ক্যাম্পাসে অপরিচিত লোক। বেটা, তোর কাজ, তুই যে আমাদের ফোন চুরি করছস, ফোন বার কর।
ভাইজান, আপনারা কি বলতেছেন এগুলা? আমি চোর না ভাইজান, আমি চোর না, আমি চুরি করতে আসিনি ভাইজান, আর আমি কোনো চুরি করিনি। আমি এমনিতেই একটু দেখতে আসছি ভাইজান। আমার মাথায় একটু সমস্যা, আমি একটু মানসিক রোগী ভাইজান, বোঝার চেষ্টা করেন। বাপু, তোমার সাথে এত কথা বলার সময় নেই আমাদের। চলো, আমরা তোমাকে এখন হলে নিয়ে যাব। ওই ছোটু, আরে ধর, হলে নিয়ে যা। হলে নিয়ে রে বাটাম দিলে, মার দিলে, পিটান দিলে সব কিছু বের হয়ে আসবে। একে হলে নিয়ে চলো। না না ভাইজান, আমাকে হলে নেবেন না প্লিজ। ভাইজান, আমি কিছু জানি না, আমি চুরি করিনি ভাইজান।
ওই বেটা, ওই তুই কিন্তু বেশি কথা কইতেছস, কথা না কইয়া চল হলে চল। ওই ধর রে।
ভাইজান, ভাইজান, আমাকে ছেড়ে দেন ভাইজান, আমাকে মারবেন না প্লিজ। ভাইজান, আমি চুরি করিনি ভাইজান, ভাইজান বিশ্বাস করেন আমি চুরি করিনি, আমি চোর না ভাইজান, আমাকে আর মারবেন না, আমার খুব ব্যথা লাগতেছে ভাইজান, আমার কেউ নেই ভাইজান, আমার ফ্যামিলি বলতে কেউ নেই ভাইজান, আমাকে চিকিৎসা করাবে কে ভাইজান? আমাকে ছেড়ে দেন, ছেড়ে দেন, আমি চুরি করিনি, চুরি করিনি। ও নো, এ তো দেখি মার খেয়ে খেয়ে অজ্ঞান হয়ে গেল। শোনো ছোটো ভাই, তুমি একে ক্যাম্পাসের ক্যান্টিনে নিয়ে গিয়ে একে পানি খাওয়াও, ভাত খাওয়াও, এর জ্ঞান ফিরাও, একে একটু তাজা করে নিয়ে এসো, এরপর একে আবার পিটাবো।
আরে কি কইতেছো মিয়া, ওরে যে পিটান পিটেছি, ওরে যদি আরো পিটাই ও তো মরে যাইবো গা মিয়া। এটা কোনো কথা কইতেছো তুমি? ওর ভাত মুত খাওয়া ছাড়িয়ে দেই।
আরে না না ছোট ভাই, ও যে ফোনগুলো চুরি করেছে, এই টাকাগুলো আমরা উদ্ধার করব। ওর বাড়িতে ফোন দিয়ে টাকা নিয়ে এরপর ওকে আমরা ছেড়ে দেব। যাও যাও, ভাত খাওয়ায় নিয়ে আসো।
আরে তুমি শুধু কইতেছো ফোন চুরি করছে, হ্যাঁ কি সত্যি সত্যি চুরি করছে নাকি? কোনো প্রমাণ আছে নি? আমরা তো সন্দেহ করে আরে হুদায় মারতাছি, আমার মনে হইতেছে এটা ঠিক হইতেছে না। আচ্ছা ঠিক আছে, তুমি যদি কইতেছো যাইতেছি।
ওকে ভাত খাওয়ায় পাশের হল রুমে নিয়ে আসো, আমি ওখানে আছি।
এই বেটা, এই এতক্ষণ লাগে ভাত খেতে? তোকে বলছি না ওকে তাড়াতাড়ি ভাত খাওয়ায় নিয়ে আয়। নে, আবার শুরু কর পিটা। ভাইজান, আমাকে মারবেন না প্লিজ। ভাইজান, আমার বাড়িতে কেউ নেই ভাইজান, আমার মা নেই, বাবা নেই ভাইজান, আমার ভাই নেই, আমি এই দুনিয়াতে এতিম ভাইজান। বিশ্বাস করেন, আমি আপনাদের ফোন চুরি করিনি ভাইজান, আমাকে দয়া করে ছেড়ে দিন ভাইজান প্লিজ। আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন, ব্যথা লাগতেছে, আমি মরে গেলাম, মরে গেলাম। এরে মামুর বেটা, তোরা এটা কি করলি? শালা এত জোরে খুব মারে মানুষকে, এ তো দেখি মরে গেছে মামুর বেটা, এখন তো আমার জেল হয়ে যাবে বে। না না বাবা, আমি পালা যাচ্ছি, আমার একটা ভবিষ্যৎ আছে বে, তোরা থাক, আমি গেলাম। এ দে, দৌড় দে বাবা। ভাইজান, আমারে যদি মাইরে ফেলাবেন তাহলে ভাত খাওয়ালেন কেন ভাইজান? জবাব দেন। যদি মাইরে ফেলাবেন তাহলে ভাত খাওয়ালেন কেন? আমি আল্লাহকে সব বলে দেবো ভাইজান। আপনারা একটা মানসিক প্রতিবন্ধী মানুষকে এভাবে পিটায় মারছেন, আপনাদের মতো কুসন্তান যেন আর কোনো মায়ের গর্ভে জন্ম না নেয়।